শুভ দুপুর বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটা লেটে শুরু করলাম, কারণ সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, তাই সকাল থেকে শুরু করতে পারিনি, আজকে দুপুরে শুরু করলাম। তো চলো কী কী রান্না বান্না করছি দেখাই তোমাদেরকে, তোমরাও সাথে দেখো।
আমি এখানে রান্না করে ওরে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি রান্নার জন্য। কড়াইয়ের তেলের মধ্যে নুন দিয়ে দিলাম। আমি তো এইভাবে মাছ ভাজি, তোমরা কারা এইভাবে মাছ ভাজো আমাকে একবার কমেন্ট করে বলো। এবার এই মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে বলে। তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে, ওই জন্য কড়াটার চারিদিক পুড়ে গেছে দেখতে পাচ্ছ। এর উপরে একটু হলুদ দিয়ে দেবো। আমার মাছ ভাজাটা দেখে সবাই হাসবে জানি। কার কার হাসি পাচ্ছে আমার এইভাবে মাছ ভাজা দেখে কমেন্ট করে জানিও তোমরা সবাই। তো দেখো মাছটা ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে। এদিকে ভাতটা আমার হয়ে গেছে, ফুটে এসছে ভাত। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেলটা আবার গরম হয়ে গেছে, এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, মাছের ঝালটা করবো দেখে। নাড়াচাড়া করে এবারে এর মধ্যে দিয়ে দেবো একে একে টমেটো আর পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো দেব। এদিকে আমার মশলাটা কষানো প্রায় হয়েই আসলো। এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিলাম। কড়াটা এতটাই গরম হয়ে গেছে যে চারিদিকটা খুব বাজেভাবে পুড়ে গেছে, দেখতে খারাপ লাগছে। কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম চিড়ে। আজকে কোনো বাটা মশলা দেবো না, এমনি সিম্পলের মধ্যে করছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। নাড়িয়ে দিলাম, এবার ফুটে উঠেছে। এবার যে ভেজে রাখা মাছগুলো আছে সমস্ত এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু মাখা মাখা হলে নামিয়ে নেব। এভাবে শর্টকাটে রান্না তোমরা কারা কারা করো কমেন্ট করে আমাকে জানিও। আমি তো সুযোগ পেলেই এরকম শর্টকাটে রান্না করে ছেড়ে দিই। কে করে বলতো গরমের মধ্যে দাঁড়িয়ে এত রসিয়ে কষিয়ে রান্না। একটু ভাজা মশলা ছিল দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। অনেকে ধনে পাতাও দেয়, আমার ধনে পাতাটা ছিল না তাই ভাজা মশলাটা দিলাম। তো দেখো মাছটাও প্রায় হয়ে আসলো, এবার নামিয়ে নেব।
তো তোমরা দেখতেই পেলে আমি কীভাবে রান্না বান্না করি, তো পুরোটাই তোমাদেরকে দেখালাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।